আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, শরহে মিয়াতে আমেল এর ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ এখান থেকে ওয়া হাসা ওয়া খলা আদা কুল্লু ওয়াহিদিম মিনহুমা। ওয়া হাসা ওয়া খলা ওয়া আদা কুল্লু ওয়াহিদিম মিনহুমা লিল ইস্তিসনাই মিসলু জাআনি আল কওমু হাসা জাইদিন ওয়া খলা জাইদিন ওয়া আদা জাইদিন, আও জাআনি আল কওমু হাসা জাইদুন ওয়া খলা জাইদুন ওয়া আদা জাইদুন। وقال بعضهم إن الاسم الواقع بعدها يكون منصوبا على المفعولية، فحينئذ تكون هذه الألفاظ أفعالا والفاعل فيها ضمير مستتر دائما. فالمثال المذكور في معنى جاءني القوم حاشا زيدا وخلا زيدا وعدا زيدا. وإذا وقعت خلا وعدا بعد ما مثل ما خلا زيدا وما عدا زيدا أو في صدر الكلام مثل خلا البيت زيدا وعدا القوم زيدا تعينتا للفعلية. <clears throat> আরেকবার পড়ছি। وحشا وخلا وعدا كل واحد منهما للاستثناء مثل جاءني القوم حاشا زيد وخلا زيد وعدا زيد. وقال بعضهم إن الاسم الواقع بعدها يكون منصوبا على المفعولية، فحينئذ تكون هذه الألفاظ أفعالا والفاعل فيها ضمير مستتر دائما. فالمثال المذكور في معنى جاءني القوم حاشا زيدا وخلا زيدا وعدا زيدا. وإذا وقعت خلا وعدا بعد ما مثل ما خلا زيدا وما عدا زيدا أو في صدر الكلام مثل خلا البيت زيدا وعدا القوم زيدا تعينتا للفعلية. তো আমরা এখন এটার অর্থ করার চেষ্টা করি। ওয়া মানে হচ্ছে আর, হাশা ওয়া খলা ওয়া আদা, এবং হাশা, খলা, আদা এই তিনটি হরফ এদের প্রত্যেকটাই কুল্লু ওয়াহিদিন মানে এদের প্রত্যেকটাই, এদের এক একজন মানে প্রত্যেকজনই, মিনহুমা তাদের মধ্যে, অর্থাৎ এই তিনজনের মধ্যে প্রত্যেকজনই তারা ব্যবহৃত হয় মুস্তাআমালাতুন লিল ইস্তিসনাই, তারা সবাই ইস্তিসনা বোঝানোর জন্য ব্যবহার করা হয়, ব্যবহৃত হয়। তারা সবগুলো এই তিনটার প্রত্যেকটাই ইস্তিসনা বোঝানোর জন্য, ইস্তিসনার জন্য ব্যবহার করা হয়। মিথলু যেমন উদাহরণ হচ্ছে জা আনি আল কওমু হাশা জাইদিন আও জাইদুন ওয়া খলা জাইদিন ওয়া আদা জাইদিন, অর্থাৎ জায়েদ ব্যতীত সম্প্রদায়ের সকলেই আমার নিকট এসেছে। তিনটার অর্থ একই। জা আনি আল কওমু, কওম এসেছে, কওমের সকলে এসেছে, হাশা জাইদিন জায়েদ বাদে, ওয়া খলা জাইদিন এবং অর্থাৎ এটাও ব্যবহার করা যাবে যে জায়েদ বাদে, ওয়া আদা জাইদিন জায়েদ বাদে। ওয়া ক্বালা বা'দুহুম, আর কারো কারো মতে বা কেউ কেউ বলেছেন যে ইন্নাল ইসমাল ওয়াকিআ, ইন্নাল ইসমাল ওয়াকিআ, যদি এই ইসিমগুলোর পরে বাদাহা তারপরে যদি ইন্না ওয়াকাল বা'দুহুম, আর কারো কারো মতে বা কেউ কেউ বলেছেন যে ইন্নাল ইসমাল ওয়াকিআ, যে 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 ইসিমটা ব্যবহৃত হয় বাদাহা তারপরে, অর্থাৎ এই শব্দগুলির পরে যে ইসিমগুলো ব্যবহৃত হয়, যে ইসিম এই শব্দগুলির পরে যে ইসিম ব্যবহৃত হয় সেই ইসিমটি কী হবে, ইয়াকুন মানসুবান, সেগুলো হবে মানসুব। কেউ কেউ বলেছেন যে এই শব্দগুলোর পরে যে ইসিম ব্যবহার হয় সেই ইসিম হবে মানসুব। মানসুব হবে কি হিসাবে? আলাল মাফউলিয়াতি, এই মাফউল হিসাবে, অর্থাৎ হচ্ছে শব্দগুলি তখন হবে ফেল আর মাফউল হবে হচ্ছে, অর্থাৎ এই শব্দগুলো ফেল হওয়ার কারণে এই মাফউল হিসাবে সেগুলো মানসুব হবে। মানসুব মানে নসব বিশিষ্ট হবে। আলাল মাফউলিয়াতি অর্থাৎ মাফউল হিসাবে এগুলো সব মানসুব হবে, মানসুবান আলাল মাফউলিয়াতি। ওয়াকালা বা'দুহুম, আর অনেকেই বলেছেন যে ইন্নাল ইসমাল ওয়াকিআ বা'দাহা, তারপরে যে ইসিমটা ব্যবহৃত হয় ইয়াকুনু মানসুবান, তা মানসুব হবে আলাল মাফউলিয়াতি, মাফউল হিসাবে। ফাহিনা ইদিন অর্থাৎ তখন বা এই অবস্থায় তাকুনু হাদিল আলফাজ, এই আলফাজগুলো এই শব্দগুলো কি হবে আফআলান, এগুলো হয়ে যাবে ফেল, এই শব্দগুলো আফআল হবে মানে ফেল হয়ে যাবে। ওয়াল ফাইলু ফিহা, আর তার যে ফাইল হবে, আর ফাইল হবে হচ্ছে ফিহা, তার মধ্যে দমিরুন মুস্তাতরুন, জমিরে মুস্তাতর যেটা আছে অর্থাৎ লুকায়িত জমির যেটা আছে সেই জমিরটা হয়ে যাবে সেই ফেলগুলোর ফাইল। দাইমান মানে সর্বদা, সর্বদা ফাইল হয়ে যাবে।
ফাল মিসালুল মাযকুরু ফি মা'না জাআনিয়াল কওমু ফামিসালুল মাযকুরু, সুতরাং উদাহরণগুলোর আকৃতি, উদাহরণগুলোর কেমন হবে, ফি মা'না সেই এই মানার মতো হবে, এরূপ হবে যে জা আনিয়াল কওমু হাশা জাইদান, এখানে জাইদিন না হয় জাইদান, হাশা জাইদান, ওয়া খলা জাইদান ওয়া আদা জাইদান, এগুলোর মতো তখন মেসালটা উদাহরণগুলো এরকম হয়ে যাবে। ওয়াইদা ওয়াকাআত খলা ওয়া আদা বাদা মা, আর যখন ওয়াইদা ওয়াকাআত খলা ওয়া আদা, আর যখন খলা এবং আদা এটা আসে বাদা মা, মায়ের পরে যখন আসে, মায়ের পরে যখন খলা এবং আদা আসে, যেমন মা খলা মা আদা, এরকম মায়ের পরে যখন আসে তখন কি হয়, মিসলু মা খলা জাইদান ওয়া মা আদা জাইদান, এরকম যখন ব্যবহৃত হয়, অথবা আও অথবা ফি সদরিল কালামি, একবারে কালামের শুরুতে যখন আসে, কোনো একটা বাক্যের একবারে শুরুতে যখন এই আদা খলা আসে, মিথলু যেমন খলাল বাইতু জাইদান, খলা একবারে শুরুতে আসে, খলাল বাইতু জাইদান আও আদাল কওমু জাইদান, এই অবস্থা যখন আসে তখন কি হবে, তাআয়ানাতা, তখন তারা দুইজন অর্থাৎ খলা এবং আদা তারা দুজন হবে লিল ফি'লিয়াতি, তারা তখন ফেল হিসাবে ব্যবহৃত হবে। তাআয়ানাতা লিল ফি'লিয়াতি, তারা ফেল হিসাবে ব্যবহৃত হবে, অর্থাৎ বাক্যের শুরুতেও যদি তারা আসে তারা ফেল হিসাবে ব্যবহৃত হবে, এবং মা খলা মা আদা থাকলেও তখনও ফেল হিসাবে ব্যবহৃত হবে দুই ক্ষেত্রে। তো এরপরে দ্বিতীয় প্রকার শুরু হচ্ছে আন-নাউউ সানি, দ্বিতীয় প্রকার। তো এর পরের অংশটুকু আমরা পড়ি, এবার ওটা পড়ার চেষ্টা করি। এটা হচ্ছে আন-নাউউ সানি, আন-নাউউ সানি দ্বিতীয় প্রকার। প্রথম প্রকার গিয়েছিল হচ্ছে প্রথম প্রকার ছিল হচ্ছে হরুফুল জার, আর দ্বিতীয় প্রকারে আসছে আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'ল। তো আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি ওয়া হিয়া তাদখুলু আলাল মুবতাদাই ওয়াল খবরি তানসিবুল মুবতাদা ওয়া তারফাউল খবরা ওয়া হিয়া সিত্তাতু হুরুফিন, ওয়া হিয়া সিত্তাতু হুরুফিন ইন্না ওয়া আন্না ওয়া হুমা লিতাহকিকি মাদমুনিল জুমলাতিল ইসমিয়াতি মিসলু ইন্না জাইদান কায়েমুন আই হাকাকতু কিয়ামা জাইদিন, হাকাকতু কিয়ামা জাইদিন। ওয়া বালাগানি আন্না জাইদান মুনতালিকুন, আই বালাগানি সুবুতু ইনতালাকু জাইদিন। ওয়াকান্না ওয়াহিয়া লিত্তাশবিহি নাহবু কাআন্না জাইদান আসাদুন। ওয়ালাকিন্না ওয়াহিয়া লিল ইস্তিদরাকি আই লিদাফ'i তাওয়াহুমিন নাশি মিনাল কালামি সাবিকি। ওয়ালিহাদা লা তাকাউ ইল্লা বাইনাল জুমলাতাইনি আল্লাতাইনি তাকুনানি মুতাগায়্যিরাতাইনি বিল মাফহুমি, তাকুনানি মুতাগায়্যিরাতাইনি বিল মাফহুমি। মিসলু গাবা জাইদুন ওয়ালাকিন্না বাকরান হাদিরুন ওয়ামা জাআনি জাইদুন লাকিন্না আমরান জাআনি। ওয়ালাইতা ওয়াহিয়া লিত্তামান্নি মিসলু লাইতা জাইদান কাইমুন আই আতামান্না কিয়ামাহু, আই আতামান্না কিয়ামাহু। ওয়ালাআল্লা ওয়াহিয়া লিত্তারাজ্জি মিসলু লাআল্লা সুলতানা ইউকরিমুনি। ওয়াল ফারুকু বাইনা তামান্নি ওয়া তারাজ্জি আন্নাল আউওয়ালা ইউস্তা'মালু ফিল মুমকিনাতি, আন্নাল আউওয়ালা ইউস্তা'মালু ফিল মুমকিনাতি কামা মাররা ওয়াল মুমতানিআতি আই ইউস্তা'মালা ফিল মুমতানিআতি মিসলু লাইতা শাবাবা ইয়াউদু। ওয়া তারাজ্জি মাখসুসুম বিল মুমকিনাতি, ওয়া তারাজ্জি মাখসুসুম বিল মুমকিনাতি ফালা ইউকালু লাআল্লা শাবাবা ইয়াউদু। ওয়া তাদখুলু মাল কাফা, ওয়া তাদখুলু মাল কাফা, ওয়া তাদখুলু মাল কাফাতু আলা জামিইহা ফাতাকুফুহা আনিল আমালি, ফাতাকুফুহা আনিল আমালি কাকাউলিহি তাআলা ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নামা জাইদুন মুনতালিকুন। তো আমরা এবার কিছু তর্জমা করার চেষ্টা করি, এটা সরল তর্জমা। আর নাউ সানি অর্থাৎ দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকার হচ্ছে শরহে মিয়াতে আমিলের দ্বিতীয় প্রকার হচ্ছে আল হুরুফুল মুশাব্বাহাতা বিল ফি'ল, আল হুরুফুল মুশাব্বাহাতা বিল ফি'ল অর্থাৎ ফেলের সাথে সামঞ্জস্য রক্ষাকারী হরফ, হরফসমূহ। আল হুরুফ হরফসমূহ, আল মুশাব্বাহাতু বিল ফি'ল ফেলের সাথে সামঞ্জস্য রক্ষাকারী। ওয়াহিয়া আর তারা হচ্ছে, ওয়াহিয়া তাদখুলু এবং তারা অর্থাৎ এগুলি যুক্ত হয়, প্রবেশ করে, আলাল মুবতাদাই আল খবরি, মুবতাদা এবং খবরের পূর্বে এগুলো যুক্ত হয়। তাংসিবুল মুবতাদা, যুক্ত হয়ে কি করে? তাংসিবুল মুবতাদা, মুবতাদাকে তারা নসব দেয়। ওয়া তারফা আল খবর এবং খবরকে রফা দেয়, মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। এগুলো মুবতাদা এবং খবরের পূর্বে প্রবেশ করে, পূর্বে যুক্ত হয় এবং যুক্ত হয়ে মুবতাদাকে রফা নসব দেয় এবং খবরকে রফা দেয়। ওয়াহিয়া সিত্তাতু হুরুফিন, আর সেগুলো হচ্ছে ছয়টি হরফ। সেগুলো কয়টি হরফ? ছয়টি হরফ। সেগুলো হচ্ছে ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, এই ছয়টি। তো প্রথম দুইটা হচ্ছে ইন্না ওয়া আন্না, এই দুইটা হচ্ছে প্রথম দুইটা, ইন্না ওয়া আন্না। ওয়া হুমা লি তাহকিকি মাদমুনিল জুমলাতিল ইসমিয়াতি, এই দুইটা হচ্ছে জুমলাই ইসমিয়ার যে মাজমুন আছে অর্থাৎ বিষয়বস্তু আছে, জুমলাই ইসমিয়ার বিষয়বস্তুকে আরও তাহকিক করে অর্থাৎ আরও দৃঢ়তা প্রদান করে, দৃঢ়তা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। মিথলু ইন্না জায়দান কয়েমুন, নিশ্চয় জায়েদ, নিশ্চয় জায়েদ দাঁড়ানো আছে, নিশ্চয় জায়েদ দাঁড়ানো আছে। আই অর্থাৎ হাকক্তু কিয়ামা জায়দিন, যে আমি জায়েদের দাঁড়ানো সম্পর্কে আমি ভালোভাবে জানি, আমি নিশ্চিত জানি বা আমি দৃঢ়তা প্রদান করতেছি যে জায়েদ দাঁড়িয়ে আছে। জায়েদের দাঁড়ানো সম্পর্কে আমি, জায়েদের দাঁড়ানোটাকে আমি দৃঢ়তার সাথে ভালোভাবে এটাকে ইয়া করতেছি, দৃঢ়তা প্রদান করতেছি। ওয়া বালাগনি আন্না জায়দান মুংতালিকুন, ওয়া বালাগনি আর আমার কাছে পৌঁছেছে, সংবাদ পৌঁছেছে যে জায়েদ চলে যাবে, নিশ্চয়ই জায়েদ চলে যাবে। আন্না জায়দান মুনতালিকুন, যে নিশ্চয়ই জায়েদ চলে যাবে। আই অর্থাৎ বালাগনি সুবুতু ইনতলাকু জায়দিন, যে জায়েদের চলে যাওয়ার যে অবশ্যই চলে যাওয়ার যে প্রমাণ, জায়েদের চলে যাওয়ার প্রমাণ আমার কাছে পৌঁছে গেছে। ওয়া কা আন্না, আর তৃতীয়টা হচ্ছে কা আন্না। ওয়াহিয়া আর তা লিত্তাসবিহি, সেটা ব্যবহৃত হয় মুস্তাআলাতুন লিত্তাসবিহি, সেটা তাসবিহ অর্থাৎ উপমা দেওয়ার জন্য ব্যবহৃত হয়, সেটা ব্যবহৃত হয় উপমা দেওয়ার জন্য। নাহু যেমন কা আন্না জায়দান আসাদুন, জায়েদ যেন, জায়েদ সিংহের মতো, জায়েদ যেন সিংহের মতো বা জায়েদ সিংহের মতো।
ওয়ালাকিন্না, ওয়ালাকিন্না এটা হচ্ছে চতুর্থ হচ্ছে ওয়ালাকিন্না। ওয়াহিয়া আর তা হলো লিল ইস্তিদরাকি, সেটা ইস্তিদরাক অর্থাৎ সন্দেহ দূর করার জন্য, ইস্তিদরাকি সন্দেহ দূর করার জন্য। কিসের সন্দেহ দূর করা? আই অর্থাৎ লিদাফি তাওয়াহুমি নাশি মিনাল কালামি সাবিকি, পূর্ববর্তী পূর্বের বাক্য যেটা আছে, পূর্বের বাক্য যেটা চলে গেছে সেই বাক্যের মধ্যে সৃষ্ট সন্দেহ, তাওয়াহুমি নাশি সৃষ্ট যে সন্দেহ আছে সেই সন্দেহকে দূর করার জন্য এটা ব্যবহৃত হয়। ওয়ালি হাদা, আর এই কারণেই লা তাকাউ সেটা ব্যবহার হয় না ইল্লা বাইনাল জুমলাতাইনি লাতাইনি, এমন দুইটা জুমলার পূর্বে সেটা ব্যবহার, এমন দুইটা জুমলার পূর্বে ছাড়া ব্যবহৃত হয় না, যারা হচ্ছে তাকুনানি মুতাগায়্যিরাইনি বিল মাফহুমি, যারা অর্থের দিক থেকে দুইজন দুই রকম বিরোধী অর্থ, পরস্পর বিরোধী অর্থ প্রকাশক দুইটা জুমলার পূর্বে ছাড়া, দুইটা জুমলার মাঝে ছাড়া এটা ব্যবহৃত হয় না। দুইটা জুমলার মাঝে, পূর্বে না, দুইটা জুমলার মাঝে, এমন দুইটা জুমলা যে দুইটা পরস্পর বিরোধী অর্থ প্রকাশক। মিথলু যেমন গবা জায়দুন, জায়েদ অনুপস্থিত, ওয়ালাকিন্না বাকরন হাদিরুন, কিন্তু জায়েদ কিন্তু বাকর উপস্থিত, বকর উপস্থিত, জায়েদ অনুপস্থিত কিন্তু বকর উপস্থিত। ওয়া মা জা আনি জায়দুন, আর জায়েদ আমার নিকট আসেনি, ওয়ালাকিন্না কিন্তু আমরন জা আনি, জায়েদ কিন্তু আমর আমার কাছে এসেছে। ওয়া লাইতা, আর পঞ্চমটি হলো লাইতা, ওয়া হিয়া আর সেটা লি তামান্নি, সেটা ব্যবহৃত হয় তামান্নি অর্থাৎ আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। ওয়া লাইতা ওয়া হিয়া লি তামান্নি, আর লাইতা এটা ব্যবহৃত হয় তামান্নি অর্থাৎ আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য। মিথলু যেমন লাইতা জায়দান কয়মুন, যে হায় জায়েদ যদি দাঁড়াতো। আই অর্থাৎ আতামান্না কিয়ামাহ, যে আমি তার দাঁড়ানোটাকে কামনা করছি, আকাঙ্ক্ষা করছি যে সে দাঁড়ায়, সে যেন দাঁড়ায়, আমি তার দাঁড়ানোর আকাঙ্ক্ষা করছি। ওয়া লা আল্লাহ, আর লা আল্লাহ এটা হচ্ছে ষষ্ঠটা, লা আল্লাহ। ওয়াহিয়া আর তা লিতারজ্জি, সেটা হচ্ছে তারজ্জির জন্য অর্থাৎ সম্ভাবনা, আশা বা সম্ভাবনা প্রকাশের জন্য ব্যবহার করা হয়। মিথলু যেমন লা আল্লাহ সুলতানা ইউকরিমুনি, লা আল্লাহ সুলতানা ইউকরিমুনি, যে সম্ভবত বাদশাহ আমাকে সম্মান করবেন, সম্ভবত বাদশাহ আমাকে সম্মান করবেন। ওয়াল ফারুকু বাইনা তামান্নি ওয়া তারজ্জি, তামান্নি অর্থাৎ আকাঙ্ক্ষা, ওয়া তারজ্জি এবং তারজ্জি অর্থাৎ আশা, আকাঙ্ক্ষা এবং আশা, এই দুটার মধ্যে যে ফারক, মানে দুটার মধ্যে যে পার্থক্য, সেটা হচ্ছে যে আন্নাল আউয়ালা, যে প্রথমটা ইউস্তামালু ফিল মুমকিনাতি, যে প্রথমটা ব্যবহৃত হয় মুমকিনাতি, যেখানে যেটা মুমকিনাত, যেটা সম্ভাবনা আছে, যে তারজ্জি বা আশা, যেটা আশা, এটা ব্যবহৃত হয় মুমকিনাতের ক্ষেত্রে, অর্থাৎ সম্ভব বিষয়, যে বিষয়টা সম্ভব সেক্ষেত্রে ব্যবহৃত হয়। কামা মাররা, যেমন পূর্বে একটা উদাহরণ অতিবাহিত হয়েছে যে পূর্বে একটা উদাহরণ অতিবাহিত হয়েছে যে লাইতাস কামা মাররা, পূর্বের যেমন চলে গেছে উদাহরণ। ওয়াল মুমতানিআতি, এবং মুমতানিআতি অর্থাৎ অসম্ভব, যেটা মুমকিনাত না, মুমতানিআতি অর্থাৎ অসম্ভব, এক্ষেত্রেও ব্যবহৃত হয়। মিথলু, যেমন লাইতা শাবাবা ইয়াউদু, যেমন লাইতা শাবাবা ইয়াউদু, হায় যদি যৌবন ফিরে আসতো। তাহলে দেখা যাচ্ছে যে প্রথমটা অর্থাৎ লাইতা, এটা দুই ক্ষেত্রেই ব্যবহৃত হয়, মুমকিনাত এবং মুমকিনাত না, অর্থাৎ সম্ভব অসম্ভব উভয় ক্ষেত্রেই লাইতা ব্যবহৃত হয়। ওয়া তারজ্জি, আর তারজ্জি হচ্ছে, আর তারজ্জি যেটা লা আল্লাহর ক্ষেত্রে তারজ্জি, যেটা তারজ্জি মাকসুসুন, যেটা খাস, যেটা মাকসুসুন বিল মুমকিনাত, সেটা শুধুমাত্র মুমকিনাত যেটা যেটা সম্ভব সেটার ক্ষেত্রেই এটা খাস, অর্থাৎ এই লা আল্লাহ এটা শুধু সম্ভব বিষয়ে ব্যবহৃত হয়। ফালা ইউকালু, তাই এটা বলা যাবে না যে, সুতরাং এই কথা বলা যাবে না যে লা আল্লাহ শাবাবা ইয়াউদু, এই লা আল্লাহ শাবাবা ইয়াউদু বলা যাবে না যে সম্ভবত লা আল্লাহ শাবাবা ইয়াউদু যৌবন সম্ভবত ফিরে আসবে, এটা বলা যাবে না। এখানে লাইতা শাবাবা ইয়াউদু বলা যাবে যে হায় যদি যৌবন ফিরে আসতো। ওয়া তাদখুলু মাল কাফা, অর্থাৎ মায়ে কাফা যেটাকে বলা হয়, মায়ে কাফা অর্থাৎ আমল রহিতকারী মা, এই মায়ে কাফা যদি প্রবেশ করে, ওয়া তাদখুলু মাল কাফা, মায়ে কাফা যখন প্রবেশ করে আলা জামিইহা, তাদের প্রত্যেকটাতেই মায়ে কাফা প্রবেশ করলে ফা তাকুফুহা, তাহলে কি করবে, ফা তাকুফুহা, যে তাকে রহিত করে দেবে, তাকে বিরত রাখবে আনিল আমালি, আমল করা থেকে। অর্থাৎ এই ছয়টা যে হরফে মুশাব্বাহাত ফিল যে আমল করে, যেটা মুবতাদা এবং খবরের পূর্বে এটা এসে মুবতাদাকে নসব এবং খবরকে রফা দেয়, এই আমল থেকে সে বিরত থাকবে, এটা কাউকে আর কোনো আমলই করবে না। কা কাউলিহি তাআলা, যেমন আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা, ইন্না মা ইলা হুকুম, ইন্না হলে ইন্না ইলা হাকুম হতো, কিন্তু ইন্না মা আসার কারণে ইলা হুকুম ইলাহু ওয়াহিদ, যে নিশ্চয়ই তোমাদের মাবুদ এক আল্লাহ, এক ইলাহ, নিশ্চয়ই তোমাদের ইলাহ এক ইলাহ, ইলাহু ওয়াহিদুন, ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের ইলাহ এক ইলাহ। ওয়া ইন্নামা জায়দুন মুনতালিকুন, নিশ্চয়ই জায়েদ চলে যাবে। তো ইন্না ইন্না এগুলোর সাথে যখন মায়ে কাফা আসছে তখন আর এটা আর কোনো আমল করছে না। তো আজকে আলোচনা এই পর্যন্ত, দ্বিতীয় প্রকার পর্যন্তই। তো ইনশাল্লাহ আগামীতে আমরা পরবর্তী আরও যে অংশগুলো আছে সেগুলো পড়বো ইনশাল্লাহ। তো সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।